ক্লাইমেট চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা এখন উপস্থিত হয়েছি স্কারবো সাউথ ওয়েস্টের ফার্মেসি নেবারহুড কমিউনিটি সেন্টারে। এখানে ভোট গ্রহণ চলছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের টরন্টো কানাডায় প্রভিন্সিয়াল পার্লামেন্ট ইলেকশন অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা ক্লাইমেট চ্যানেলকে সাথে একত্রিত হয়ে আপনাদের জানানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে, সকাল নয়টা থেকে শুরু এবং রাত নয়টা পর্যন্ত এই ভোট চলবে। তো আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দুজন ভোটার, এইমাত্র তারা এসছেন ভোট দিয়ে। আমরা তাদের কাছ থেকে জানবো যে এই ভোটের আমেজ বা ভোট আপনাদের কেমন লাগলো।
Thank you Anwar ভাই, thank you আমার ভাই ক্লাইমেট চেঞ্জের ভাই। তা এই যে আপনি যেন যে কমিউনিটির যে কাজ করতেছেন, আসলে thank you very much. এইগুলোতে সবাই আমরা সবাই এগিয়ে আসা দরকার। আজকে আমাদের স্কার ভোট হইতেছে কানাডাতে এমপিপি ইলেকশন অন্টারিও প্রভিন্সের টরন্টোতে। আমরা ডলি বেগমকে অ্যাকচুয়ালি কমিউনিটির জন্য কমিউনিটির জন্য আমাদের একজন একজনই প্রার্থী ডলি বেগম, উনাকে আমরা ভোট দিয়ে দুইবার আগে জয়যুক্ত করেছি। এইবারও আমরা সবাই জয় মানে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। যে যেখানে আছেন নয়টার আগে যতটুকু সম্ভব, কোনো রাইড লাগে আমাদের লোক আছে, রাইড দিবে, আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। আমাদের যে কেউ আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের এইটা হইল কি স্কারব্রো ওয়েস্ট কমিউনিটি সেন্টার, আমার মনে এইটাই। তো আরও অনেক সেন্টার আছে, যে যে এখানে সম্ভব যতটুকু সম্ভব তাড়াতাড়ি ভোট দিয়ে যাবেন please. Thank you, thank you Anwar ভাই।
আপনাদেরকে আমি বলে রাখতে চাই যে আসলে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা এই স্লোগানটাই বিশ্বাসী। আমরা এখানে যেহেতু চারটি ক্যান্ডিডেট, চারটি দল অংশগ্রহণ করছে, আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই আমরা বাংসা বাংলাদেশ বংশভূত যে বাংলাদেশিরা, তারা আমরা আসলে আমাদের সফট কর্নার থেকে আমরা বাংলাদেশিদেরকেই সাপোর্ট করবো, এটাই সত্য। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আরেকজন ভোটার, আমরা তার কাছ থেকে কিছু শুনবো। রাজু ভাই,
আসসালামু আলাইকুম। আসলে আমরা ডলি বেগমের এই যে কাজগুলো আমরা অনেক বছর থেকে দেখে আসতেছি। উনি সব সময় আমাদের সাথে ছিলেন অ্যান্ড আমরা অনেক উপকৃত ওনার উনি এই ওনাকে ভোট দিয়ে। আপনারা সবাই ওনাকে ভোট দেন, আসেন অ্যান্ড চলেন আমরা ডলি বেগমকে আবার ভোট দিয়ে ওনাকে জয়ী করি। অ্যান্ড ইনশাল্লাহ আগামীতে আমরা এটা ভালো কার্য ওনার কাজ করবেন, উনি ভালো কাজ করবেন এবং কি করে যাচ্ছেনই উনি।
আমাদের কমিউনিটিতে ভালো কাজ করবেন।
আর আপনাদের যদি কোনো সাহায্য লাগে আমাদের বাইরে ওখানে আসেন, আপনাদেরকে রাইড দিবেন। নয়টার আগ পর্যন্ত বোধ হয় ওনার ভোট চলতেছে। Okay, thank you so much.
Thank you, thank you. আমরা আমরা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে আমাদের এখানকার স্কারবো না আমাদের স্কারবো সাউথ ওয়েস্টের যে যারা এখনও আসেননি তাদেরকেও আমরা যে বলছি যে আসুন আপনারা আপনাদের ভোট দেওয়ার জন্য। এবং যে ওয়েদার, এই ওয়েদার আমরা এখন কথা বলবো। We are expecting another person here. They are come from the center. They already did the vote. So just we will ask him his emotion and his uh, experience. Hello.
Yes, hello. Thank you very much, uh, and uh, thank you very much for taking me on this uh, platform. I have just uh, casted my vote, and uh, that was a good experience. It was very smooth uh, voting over here. I came here with my family members, so we all uh, did the vote over here. Uh, this is the West Scarborough Center, and we are just near to this location. It's very, uh, very smooth.
You have any difficulty for vote or any any uh, problem or anything? How the inside the, the environment,
No, there is uh, nothing difficult over here. The government is uh, already has uh, given us uh, uh, the voting uh, registration.
the polling person?
Uh, yeah, the polling. Uh, yeah, they have already given us the vote. We are just came here and uh, they just checked our uh, identity and uh, we just did the vote over here. There is no problem over here. The, the system is very smooth over here. The the persons over here is very cooperative and very informative.
Thank you, thank you very much.
Yeah, thank you very much. Thank you.
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে একজন ভোটারের অনুভূতি। তো আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এখনও ভোট চলছে, দেখতে পাচ্ছেন মানুষ আসছে যাচ্ছে। তো আমরা আগেও বলেছি যে এই ভোট রাত নটা পর্যন্ত চলবে। এই যদিও এখন একটু বৈরী আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি এখনও পড়ছে। তো আমরা আপনাদেরকে আপডেট থাকবো, ক্লাইমেট চ্যানেলের সাথেই থাকুন। Scarborough South West, Pharmacy Avenue, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.